আমার আশেপাশে এত গাড়ি দেখে আপনারা বুঝতে পারছেন আমি এখন কই আছি। আমি এখন আছি শিফা মারদে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কোন সময় আসলে কোন টাইমে আসলে আপনারা সস্তায় গাড়ি কিনতে পারবেন। এখানে যারা আছে সবসময় যারা থাকে তাদের কাছে আমি জিজ্ঞাসা যে আসলেই এখানে কোন টাইমে আসলে, মাসের শুরুতে নাকি শেষে আসলে গাড়ি কম দামে ভালো গাড়ি পাওয়া যায়, ঠিক আছে। আর এটাও জানাবো আপনাদেরকে এখানে সবচেয়ে সর্বনিম্ন কত টাকাতে আপনারা গাড়ি কিনতে পারবেন, এখানে সর্বোচ্চ হাইস্ট কত দামের গাড়ি কিনতে পারবেন, ঠিক আছে। এখানে অনেক ধরনের গাড়ি আছে, এখানে মূলত নতুন গাড়ি আছে, বেশিরভাগই সেকেন্ড হ্যান্ড গাড়ি এখানে পাওয়া যায়। যেমন বাংলাদেশি বাইরা নুনের তলব মারার জন্য গাড়ি কিনে কিনা যখন তারা ভালো টাকা রুজি করে তখন এই গাড়িটা সেল করে আবার ভালো গাড়ি কিনে, ঠিক আছে। তো যারা এখানে সবাই বেশিরভাগই গাড়ি কিনতে আসে যারা নতুন নতুন আসলে তো এত টাকা পুঁজি থাকে না, তো দেখা গেছে দশ হাজার পনেরো হাজার রিয়াল দিয়ে গাড়ি যারা কিনবো তারাই আর কি এখানে বেশি আসে। তারপরে তো মনে করেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার রিয়াল সব ধরনের গাড়ি এখানে আসলে পাওয়া যায়। টেনশন নেওয়ার কোনো কারণ নাই, আপনারা এখানে আইসা দেখতে হবে না এখানে কি কি গাড়ি পাওয়া যায়, কত টাকার গাড়ি পাওয়া যায়, ঠিক আছে। আমি আজকে আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো আসলে এখানে কোন কোন ধরনের গাড়ি পাওয়া যায় এবং কত টাকা দামের গাড়ি এখানে পাওয়া যায়, ঠিক আছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সর্বনিম্ন গাড়ি যতগুলো আছে না তিরিশ থেকে ধরে বিশ পনেরো হাজার রিয়াল এইগুলোর মাধ্যমে আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। গাইস একটা এলেন্তারা, ঠিক আছে, এটা খুবই কম মডেলের, বারোর মডেল, বারোর মডেলের আমি গাড়ি কোনো দেখি নাই, তো বারোর মডেলের গাড়ি এখনো আছে। দেখি আসলে বারোর মডেল গাড়ির প্রাইস কত আসলে। এই যে দুই হাজার বারোর এটা। সালাম আলাইকুম মুদির, কেবল হাল
عليكم السلام ورحمة الله. والله تمام الحبيبي فرح.
কাম ফুলুস দাদা,
ليش هذا سوي تصوير؟
কাম ফুলুস
هذا تصوير اثنين وعشرين.
কাম هذا كم اثناش اثنين وعشرين ليش زيادة فلوس كله وكالة
اثنين وعشرين. كله وكالة.
كم دور هذا دور كم
ها؟ ايش هو؟
دور دور يعني هذا كم رو ها مئتين وخمسين.
كم ممشى؟ ممشى مئتين وخمسين. ايوه.
اچھا
والله انا فريق كويس.
হ্যাঁ شوف شوف هذا مية مية سيارة بس فلوس كثير. বারোর মডেল, ঠিক আছে, দাম বলে বাইশ হাজার রিয়াল। বারোর মডেল অনুযায়ী তো বারো পনেরো হাজার রিয়াল হলে ঠিক আছিল। তো গাড়ি তো বারোর মডেল, কিন্তু গাড়ি তো দেখতে একবার নতুন দেখা যায়, হ্যাঁ হয়তো ইউজ করে নাই। এলেন্তারা বারোর মডেল বাইশ হাজার রিয়াল বলে। আমি মনে করছিলাম এটার দাম একটু কম হবে গাইস, তবে গাড়িটার সবকিছু নতুন। দূরছে কত? মেতিন খামসিন আড়াই লাখ দূরছে। গাইস এখানে একটা অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি আমরা, অ্যাকসেন্ট, ঠিক আছে। এটা কত মডেলের এটা দিই আমরা
وكالة وكالة
গাইস, এটা সতেরোর মডেল, ঠিক আছে, ওকালা সতেরোর মডেল।
وكالة.
مرة وكالة ألفين وسبعة عشر ألفين وسبعة عشر وكالة.
গাইস এই গাড়ি সতেরো মডেল, ঠিক আছে, সতেরো মডেল অ্যাকসেন্ট, দেখে আসলে যেটা প্রাইস কত, এই সস্তার মধ্যে আছে।
يلا يلا ألفين وسبعة عشر وكالة.
কাম দূর হাদা মুদির দূর কাম মেতিন মেতিন খামসিন।
آه هذا مئتين وخمسين خمسين.
আচ্ছা কাম ফুলো সাদা
يلا هذا واحد وعشرين واحد وعشرين.
হয়ে যাচ্ছে আখের কাম।
من عندك؟ يلا شوف شري واحد وعشرين وخمسمية انت شري واحد وعشرين وخمس.
আয়া আয়া
يلا
গাইস এটা সতেরোর মডেল অ্যাকসেন্ট, একুশ হাজার টাকার দাম চাইতেছে এটা, ঠিক আছে।
يلا سيارة مية مية
সায়ারা মিয়া মিয়া কুল্লু কালা গিয়ার মাক কিনা ও কালা ও কালা।
كله وكالة
গাইস এটা সতেরোর মডেল।
سبعة عشر
গাইস এটা সতেরোর মডেল অ্যাকসেন্ট, সব কিছু কালা, ঠিক আছে।
ألفين وسبعة عشر.
একুশ হাজার রিয়াল দাম বলতেছে, হয়তো বিশ উনিশ হলে সাইরা দিব, ঠিক আছে। অ্যাকসেন্ট সব কিছু কালা এটা, ঠিক আছে। আপনাদেরকে একটা ফ্যামিলির গাড়ি দেখাবো, এটা অবশ্যই যারা ফ্যামিলি বাসা বা কেউ আছেন ফ্যামিলির গাড়ি নিতে চান তো এই গাড়িটা নিতে পারেন আসলে, ঠিক আছে। তো গাড়িটা হয়তো টয়োটা কোম্পানি। সালাম আলাইকুম ভাইয়া, বাংলাদেশি इंडियन है।
वालेकुम सलाम। इंडियन जी।
तो भैया ये गाड़ी कौन सा मॉडल है?
ये तेईस मॉडल है जी।
तेईस मॉडल है, टोयोटा है। गाड़ी का नाम क्या है?
जी Harman cruiser जी।
Harman closer. ये पहले कौन सा काम में यूज करता था? ये घर का काम पे है।
ये घर के काम में यूज है। हाँ जी।
अच्छा, तेईस का मॉडल है।
जी ये नब्बे हज़ार।
कितना दौड़ा है ये? नब्बे कितना?
नब्बे हज़ार जी।
नब्बे हजार तो बहुत कम दौड़ा है।
तेईस मॉडल है भाई जी।
तेईस, ओ अच्छा तेईस मॉडल है, सही। सब कुछ उकाला है, सब कुछ उकाला है।
कुल सब कुछ वकाला है।
कितना प्राइस है?
इसका है पचानवे हज़ार जी।
পঁচানব্বই হাজার। ও
पूरी गाड़ी वकाला है,
এটা যারা মনে করেন ফ্যামিলি নিয়ে আসেন বা একটু রিচ ভালো টাকা পয়সা কামান তাদের জন্য। তারপর দেখায় একটা গাড়ি, দামি একটা গাড়ি দেখায়, ঠিক আছে।
सब कुछ वकाला है इसका।
सब कुछ उकाला है,
सीट की कुर्सी भी है इसकी, सारे स्टपनी निकली भी नहीं है, स्टपनी भी वकाला है।
सीट की कुर्सी पे कोई मायरो नहीं है, आज तक कुछ नहीं लगा, कुछ भी नहीं,
कुछ भी नहीं, कुछ भी नहीं लगा, बस थोड़ा सा है, थोड़ा सा, लेकिन पेंट नहीं है, वो पूरी वकाला है।
पेंट नहीं है। তো গাইস পঁচানব্বই হাজার। তো গাইস এটা পঁচানব্বই হাজার রিয়াল গাড়িটার দাম, ঠিক আছে। সবকিছু একবার নতুন, এটা গাড়িটা দেখতে পাচ্ছেন। তো আমি তো বলছিলাম এত দামি গাড়ি আপনাদেরকে দেখাবো না, তো একটা দেখান লাগে অবশ্যই যারা ভালো গাড়ি কিনতে চান একটা। এটা অবশ্য অবশ্য ফ্যামিলির গাড়ি, সৌদি আরবের গাড়ি ইউজ করে, এই যে দেখেন পঁচানব্বই হাজার রিয়াল বলে গাড়িটার দাম। তো আমরা দেখতে হবে দশ পনেরো হাজার রিয়ালের গাড়ি। তো যাই হোক এটা একবারে সবকিছু ঠিকঠাক আছে। তো এত দামি গাড়ি রেগুলার ইঞ্জিন মিঞ্জিন দেখার কোনো কারণ নাই, কারণ আমরা এত গাড়ি দামি গাড়ি নিব না। ভাই কি বাংলাদেশি? কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আসলে এখানে কোন টাইমে আসলে, মাসের শুরুতে নাকি মাসের মাঝখানে বা মাসের শেষে গাড়ি সস্তা থাকে?
তাই না, এই জায়গায় সবসময় আপনার গাড়ি বাজার, বুঝছেন, এই আসরের পর থেকে এসা পর্যন্ত ডেইলি।
সবসময় বাজার এসা পর্যন্ত
শুক্রবার একটু বাজারটা বেশি জমে।
বেশি জমে। এমনি আছে না যে কোন টাইমে একটু রেট কমে পাওয়া যায়?
রেট আপনার এটা গাড়ি গাড়ি মে রেট, বুঝছেন নি? গাড়ি ভালো হলে রেট একটু বেশি, গাড়ি খারাপ হলে একটু রেট কম।
এমনি এমন নাই যে শুরুতে একটু বেশি থাকে বা মাসের শেষে একটু হালকা পাতলা কম থাকে, এরকম নাই?
এরকম কোনো ইয়ে নাই ভাই, এরকম কোনো ইয়ে নেই।
আচ্ছা, মানে সবসময় গাড়ি থাকে, শুক্রবার বেশি নাকি?
সব সময় গাড়ি থাকে, সব সময়। শুক্রবারে বেশি, একদম শুক্রবারে জমে।
যা
এমনি আপনি সব সব দিন পাইবেন গাড়ি, সমস্যা নেই।
শুক্রবার আসলে ভালো হয়, বেশি গাড়ি পাওয়া যাবে।
শুক্রবারে বেশি পাইবেন।
আচ্ছা, এমনি সর্বনিম্ন কত টাকার গাড়ি পাওয়া যাবে এখানে?
সর্বনিম্ন আপনার পাঁচ হাজারও আছে, দশ হাজারও আছে, সর্বোচ্চ আপনার দুই লাখও আছে, পাঁচ লাখও আছে গাড়ি।
আচ্ছা, এই যে বাংলাদেশে অনেকে আসে নতুন, তারা আসে তো মনে করেন পনেরো বিশ হাজার রিয়াল দিয়ে গাড়ি কিনা তলব মারতে চাই, তারাই আসলে বেশিরভাগ আমাকে বলে যে এইসব গাড়ি দেখানোর জন্য।
না হুম চলো।
তো
হ্যাঁ, এগুলো আছে তলবের গাড়ি, যে এগুলো আছে, করোলা আছে দু হাজার উনিশ মডেল, ছয়ত্রিশ হাজার প্রাইস এগুলো।
আচ্ছা,
পরে এক্সেন্ট আছে, এগুলো আপনি আছে বিশ হাজার আছে, পঁচিশ হাজার আছে। গাড়ি ন আছে, আর রকমের গাড়ি আছে, সব রকমের গাড়ি।
সব রকমের গাড়ি আছে। কি গাড়ি এটা ভাই?
Accent, Honda Accent.
Hyundai Accent. তো গাইস এখানে একটা হুন্ডাই অ্যাকসেন্ট আছে দুই হাজার উনিশের মডেল। ভাই এই গাড়ি সম্বন্ধে আমরা বিস্তারিত আমরা কোন
এই গাড়ি এসে দু হাজার উনিশ মডেল।
চলুন।
গাড়িটা ভাই দু হাজার উনিশ মডেল। এটার প্রাইস হচ্ছে ভাই আপনার আঠাশ হাজার রিয়াল। এটার ভাই ইঞ্জিন, গিয়ার, ফ্রেম সব কিছু ওকালা, বডিতে রং আছে হালকা পাতলা, মানে সব কিছু ভালো। আসেন আপনারা নিতে পারবেন। দেখেন গাড়ির কন্ডিশন। গাড়িটা আপনার চলছে তিন লাখ সাতান্ন হাজার। গাড়িটার ইঞ্জিন গিয়ার, দেখেন গাড়িটার ইঞ্জিন গিয়ার সব কিছু ওকালা আছে, এই দেখেন, সমস্যা নাই, নিতে পারবেন। গাড়িটার দাম হচ্ছে আঠাশ হাজার।
গাইড গাইস এখানে একটা অ্যাকসেন্ট আছে, ঠিক আছে? অ্যাকসেন্ট এটা কত মডেল আসলে? দুই হাজার উনিশের মডেল অ্যাকসেন্ট, ঠিক আছে? দুই হাজার উনিশের মডেল।
ونيس موديل بالتيس فلوس بالتيس عشان انت ثمانية وعشرين.
বত্রিশ ফুলুস বত্রিশ। হ্যাঁ, আখির কা মুদির হাদা তামানি আশরিন আড়াইশ হাজার রিয়াল। কাম দূর হাদা মিতিন দুই লাখ দূর সাইডা, ঠিক আছে? হাদার গিয়ার মাকিনা কুল্লু সে উকালা মাল মাফি কুল্লু উকালা বডি ডিফারেন্ট বয়া।
في بويا. ايوه.
ও আচ্ছা গাইস, ও গিয়ার মাকিলো নাদিফ বলে। আচ্ছা যাই হোক, কত ক হাজার রিয়াল? আঠারো হাজার। হ্যাঁ হ্যাঁ কাম তামানে শুন গেছে। তো গাইস উনিশের মডেল আঠাইশ হাজার রিয়াল বলে, তাও আবার গিয়ার মাকিন এটা সবকিছু উকালা না, ঠিক আছে। উনিশের মডেল আঠাইশ হাজার রিয়াল, বেশি কয় বুঝছেন নি, অতিরিক্ত কয়, প্রচুর প্রচুর পুলিশ কইতেছে, এটা দাম বেশি কইতে। দুই হাজার উনিশের মডেল আঠাইশ হাজার রিয়াল, তাও আবার গিয়ার মাকিনা সবকিছু উকালা না, দুই লাখ দূরছে, এটা অতিরিক্ত গেছে দাম। একটা অ্যাসেন্ট দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। এটার মডেল হচ্ছে উনিশ অ্যাসেন্ট অ্যাকসেন্ট। তো গাইস অ্যাকসেন্ট না অ্যাসেন্ট। তো গাইস একটা অ্যাসেন্ট দেখতে পাচ্ছি, এটা উনিশের মডেলের। তো এটা গাড়ির মালিকের সাথে কিছু কথা কই দিয়ে কি আসবে। হ্যাঁ ভাইয়া, ये इसका प्राइस कितना है?
इसका भाई है पैंतीस हज़ार मांग रहा है वैसे, इधर लास्ट प्राइस है पैंतीस हज़ार।
তো গাইস উনিশের মডেল তিরিশ হাজার হইলে সাইরা দিব। কিতনা দূর है?
ये तीन लाख किलो
তিন লাখ, তিন লাখ কিলো দূর সে গাইস। एंड ये गैर मक्की ना सब कुछ उकाला, सब कुछ उकाला, कोई मारूर है नहीं है এমনি কি ভাই।
सब कुछ। नहीं नहीं,
তো গাইস এটা হচ্ছে অ্যাসেন্ট, ঠিক আছে, উনিশের মডেল, পঁয়ত্রিশ হাজার রিয়াল দাম চাইতেছে, তিরিশ হাজার হলে সাইরা দিব। দূরছে কত পারবেস? দূরছে কত? ও তিন লাখ, তিন লাখ দূরছে, ঠিক আছে। কোনো মাইট টাইট নাই, এন্ড গিয়ার মাক্কি না, সবকিছু উকালা, ঠিক আছে। ভাই এ তোরা খোলো না, এই পিছনে ব্যাগ ডালা দেখে কি অবস্থা।
वो सारा कुछ हम लोग देगा, स्टपनी स्टपनी जो नहीं है वो सारा कुछ देगा।
হুম সही है सब कुछ है, সব কিছু ঠিকঠাক তো আছে, এই দেখেন, ঠিক আছে। আর ইঞ্জিন মিঞ্জিন এগুলো তো মনে করেন চকের দেখায়, যদি দেখায় আপনারা এত ভালো কিছু দেখতে পারবেন না, তো এটা আসলে। আর নিবার সময় গাইস, আর গাইস এখান থেকে যে কোনো গাড়ি নিবেন, নিলে আপনারা চেক করতে পারবেন, ঠিক আছে। চেক করতে হয়তো দুই আড়াইশো রিয়াল লাগে, যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা আর গাড়ি নেওয়ার দরকার নেই, ফেরত দিতে পারবেন, ঠিক আছে। ওই যে একটা আছে না গাড়ি চেকিং করে, যে কোনো গাড়ি নিবেন এখান থেকে, সস্তা গাড়ি নিলে আসলে চেক করে নিলে ভালো, আসলে কি এটার কোনো প্রবলেম আছে কিনা, ঠিক আছে, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে কিনা দামাদামি করে তারপরে পাস না ই পাস না কি জানি বলে এটারে, এটা করে নিতে পারবেন, সমস্যা না। দুই আড়াইশো রিয়াল লাগবো, তারপর যদি গাড়ি কোনো সমস্যা হয় তাহলে আর নিয়েন না, আর না নিলে তো বুঝে নি, ঠিক আছে। কোনো ডরের বইয়ের কোনো কারণ নাই, যে কোনো গাড়ি পছন্দ হলে, আমাদের পছন্দ হলে আপনারা চেক করেও নিতে পারবেন, ঠিক আছে। আর গাইস এখানে আসলে মূলত টাইম নিয়ে আসবেন, ঠিক আছে। অনেক তো গাইস এখানে আসলে মূলত টাইম নিয়ে আসবেন, আর গাড়ি কিনা হয়ে গেলে আপনাকে রাত্রে বাইরে হতে হবে, কারণ এত গাড়ি খালি পাবেন না রাস্তায়। তো আপনি যদি বাইরে হইতে হয় তো একটু পরে বাইরে হইতে হবে আর কি, আসার পরে পর আটটা নটার পরে আস্তে আস্তে করে বাইরে হইতে হবে, ঠিক আছে। তো আশা করা যায় এখানে আসলে আপনারা গাড়ি মনে করেন ইয়ে দিলে পাওয়া যাবে, এই তিরিশ হাজার পঁচিশ হাজার রিয়াল দিয়ে ভালো গাড়ি পাওয়া যাবে, ঠিক আছে, ষোলো সতেরো মডেল, ঠিক আছে। আরেকটা জিনিস, যত কম মডেলেরই দেখি না কেন গাইস প্রাইস ঘুরে ঘুরে বিশ হাজার রিয়াল অ্যান্ড বাইশ হাজার, ঠিক আছে, এমনই। তো এমনই আশা করা যায় পঁচিশ হাজার রিয়াল অথবা কিংবা তিরিশ হাজার রিয়াল দিয়ে গাড়ি কিনলে মোটামুটি চালান যাবো, খারাপ না, ঠিক আছে। ইনশাল্লাহ আমার টার্গেট আছে বাসায় থেকে, ইনশাল্লাহ আমার টার্গেট আছে কোনো এক সময় বাইক থেকে আসলেন পনেরো বিশ হাজার রিয়াল দিয়ে একটা গাড়ি কিনবো, ঠিক আছে। আর গাড়ি তার একটা জিনিস, আপনারা কি গাড়ি যে অ্যাক্সিডেন্ট হয়ে যায় এসব গাড়ির কি কোনো ভিডিও দেখতে চান কিনা আসলে তাহলে জানায়েন, কারণ অনেকে দেখলাম আবার আমার কিছুদিন আগে আমার এক খালাতো ভাই অ্যাক্সিডেন্টে গাড়ি কিনছে, কিনা সবকিছু ঠিকঠাক করছে, মানে ইঞ্জিন মিঞ্জিন দেখা ভালো দেখে কিনছে, কেনার পরে মনে করেন ঠিকঠাক করছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার রিয়াল গেছে চব্বিশের মডেলের, বুঝছেন। একবারে দেখতে দেখা যায় গাড়ির দাম বুঝি প্রায় সত্তর আশি হাজার রিয়াল দিয়ে কিনছে, কিন্তু বিশ পঁচিশ হাজার রিয়াল দিয়ে সাইরা দিছে। তো অ্যাক্সিডেন্ট কারের সম্পর্কে যদি ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। গাইস এখানে তো আমরা একটা দুই হাজার সাতের মডেলের গাড়ি দেখতে পাইছি, ঠিক আছে। দুই হাজার সাতের গাড়ি, কি গাড়িটা দেখি আমরা।
ألفين وسبعة.
কাম পুলিশ মধ্যে
فلوس هذا عليه عشرين.
না
ايوه
এসেছি মাদা সায়ার নেম আকুর।
هذا أكورد. ايوه.
গাইস এটা আকুর্ড, কি নাম গাইস? এটা আকুর্ড দুই হাজার সাতের মডেল। তো প্রাইস এত বেশি কে? আমি তো জানতাম আগে যত নিম্নে ইয়ে হয় তার প্রাইস একটু কমার কথা, কিন্তু বিশ হাজার রিয়াল হয়তো দামাদামি করলে বারো পনেরো হাজার দিয়ে নেওয়া যাবে, ঠিক আছে। এটা দূরছে কত? কত? দুই লাখ, হ দুই লাখ বাইশ হাজার দূরছে, বুঝছেন। তো সবকিছু আবার তাও ছাদও আছে, ছাদের জানি কি কো খেয়াল নাই আমার গাইস। তো যাই ছাদ আছে, তোর জিগাইলাম না এটা, বুঝছেন নি? প্রাইস বেশি ক, বিশ হাজার রিয়াল বলে কয়, তাও আবার সাতের মডেল। তো ঠিক আছে, তো চলো নেক্সট একটা গাড়ি দেখি আমরা।